অনেকের মনে প্রশ্ন যে শীতকালে কেন কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়। সাধারণত দুটি কারণ আমরা জানতে পারি। এক নম্বর কারণ হিসেবে আমরা দেখতে পারি যে খিদে থেকে অতিরিক্ত বা পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়া বা খিদের থেকে তুলনায় বেশি খেয়ে ফেলা। দ্বিতীয় কারণ হিসেবে আমরা জানতে পারি যে যতটা জলের অভাব, মানে যতটা জল খাওয়া দরকার তার থেকে কম জল খেলে ডিহাইড্রেশনে ভুগছেন তাদেরকে কোষ্ঠকাঠিন্যতে বেশি ভুগতে দেখা যায়। তো এই কি করবেন এই শীতকালে, আপনারা পর্যাপ্ত পরিমাণ জল খান এবং খাওয়া দাওয়া কন্ট্রোলে রাখুন, দেখবেন এই কোষ্ঠকাঠিন্য থেকে সহজে দূর হবেন। আর কি করবেন, ঘুমানো যাওয়ার আগে আপনি প্রত্যেক দিন ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখুন, সকালবেলায় সেটিকে খান এক গ্লাস করে, দেখবেন কোষ্ঠকাঠিন্যের থেকে সহজে আপনি রিলিফ পাবেন। তো এই ভিডিওটি ভালো।